আমরা আসলে সবাই সমষ্টিগতভাবে না করলেও শিল্পী সমিতির ব্যানারে না করলেও আমরা কিন্তু সবাই কাজ করে যাচ্ছি প্রথম দিন থেকে। আপনারা দেখেছেন যে এর ভিতরে আমাদের মানে আমাদের শিল্পী সমিতির যিনি মহাসচিব আমাদের সেক্রেটারি যিনি উনি কিন্তু অলরেডি ওনার মানে প্রায় দশ থেকে বারো ট্র্যাক টাইম অলরেডি পাঠিয়ে দিয়েছে ইভেন তার এখন পর্যন্ত কাজ চলছে আর আমি প্রথম দিন থেকেই আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ট্রাই করেছি স্পিড বোর্ড পাওয়া যাচ্ছিলো না আমি প্রথমে দুইটা এবং এরপরে তিনটে পাঁচটা স্পিড বোর্ড এখনও আমি চালাই যাচ্ছি আর কি আমার খরচ দিয়ে আমি চালাচ্ছি প্রথম দিন থেকে কিন্তু সামষ্টিগতভাবে করা হয়নি আর একটা অ্যাসোসিয়েশনে কোনো কাজ করতে গেলে কোনো সিদ্ধান্ত নিতে গেলে অভিয়াসলি তার মানে যে প্যানেলটা থাকে বা কার্যনির্বাহী পরিষদ থাকে তাদের সবার সিদ্ধান্ত জেনেই করতে হয় একটা সিদ্ধান্ত সেক্ষেত্রে গতকালকে আমাদের একটা মিটিং ছিল কার্যনির্বাহী পরিষদের আমরা সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্রগুলো অসুস্থ হয়েছে তাদের জন্য এবং বন্যা দুর্গত মানুষদের জন্য আমরা ফান্ড কালেকশন করব এবং যে যা পারি আমাদের শিল্পীদের ভিতরে আমরা সেটা কালেকশন করে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো সেটা কি আপনার সরাসরি যাবেন না কোনো মাধ্যম দিয়ে তাদের কাছে জিনিসগুলো পৌঁছাবেন এখন এটা আমরা ফাইনাল করি নাই আমরা পরিস্থিতি বুঝবো আমরা দেখবো আমাদের কালেকশন কত আসে যদি একটা হিউজ কালেকশন হয় তাহলে হয়তো আমাদের টিম যাবে আর যদি দেখি যে না কালেকশন হিউজ না তাহলে শুধু শুধু একটা টিম যাওয়া আসা মানে সেখানে একটা কস্টিংয়ের ব্যাপার থাকে সেখানে একটা অ্যামাউন্ট কস্টিং হবে তো আমরা সেটাকে সিকিউরাই যদি করতে পারি তাহলে হয়তো আমরা যাব না প্রথম দিন রেসপন্স আসলে আমাদের সিদ্ধান্ত হয়েছিল কালকে সন্ধ্যায় মিটিং হয়েছে আমরা এস এম এস করেছি রাত দশটার দিকে আমাদের মেম্বারদের আল্লাহ রহমতের সবাই যারা আজকে আসতে পারে নাই তারাও আর যারা আসছে তারাও অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে বিষয়টা প্রথম দিনই বিকাশ এবং এরপর হচ্ছে ক্যাশ মিলিয়ে আমাদের প্রায় তিন লাখ টাকা মতো আজকে সাড়ে চারটায় ওপেন হয়েছে বুথ আর কিছুক্ষণ আর ক্লোজ হয়েছে সাড়ে তিন তিন লাখ টাকা মতো আমাদের ফান্ডে জমা হয়েছে আর ইউজ পরিমাণে কাপড় এরপর হচ্ছে ওষুধ খাবার চালের বস্তা আসছে আমরা সত্যি অনেক বেশি আনন্দিত যে সবাই আমাদেরকে এইভাবে সাপোর্ট করছে আচ্ছা যেটা আপনারা তারকা সেই জায়গা থেকে আপনারা আপনাদের জায়গা থেকে যে উদ্দেশ্য নিয়েছেন সেটা অবশ্যই প্রশংসনীয় কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের কোনো মেসেজ থাকবে কিনা বা কোনো আহ্বান থাকবে কিনা দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান আমাদের তো সবসময় আমরা কোনো না কোনো পরিকল্পনার সঙ্গে জয়েন করলে অবশ্যই আমরা চাই যে আমাদের সঙ্গে আমাদের জনসাধারণ যারা আছে বা আমাদের চলচ্চিত্র ভালোবাসার মানুষ যারা আছে জনগণ যারা আছে তারাও আমাদের সাথে একাতন্ত্রতা ঘোষণা করবে আর এমন একটা সময় এসে আমরা চাই যে আপনি ভালো আছেন ঘরে আছেন অন্তত রাতের ঘুমটা নিশ্চিন্ত মনতে মনে ঘুমাচ্ছেন আর কি সেই দিক দিয়ে আমার মনে হয় যে কিছুটা হলো আপনার পাশে পাশের মানুষ কে বিপদে আছে বা আপনার পাশের এলাকাতে থেকে বিপদে আছে এদিকে একটু খোঁজখবর নিয়ে তাদের পাশে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিচ্ছু না মনে করেন আপনি টাকা দিতে পারলেন না আপনি কোনো ধরনের খাবার দিতে পারলেন না আপনি আপনার পুরাতন ড্রেসগুলা দিয়ে দেন পুরাতন লুঙ্গি দিয়ে দেন পরিবারের পুরাতন কিছু শাড়ি আছে এগুলা দিয়ে দেন কোনো না কোনো কাজে আপনাদের এই জিনিসগুলা অবশ্যই কাজে আসবে আর কি তা আমাদের কাছে এটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আপনারা আপনার পাশের মানুষদের প্রতি ভালোবাসা দেখান তাদের প্রতি সহমর্মিতা দেখান এবং সবাই সবার পাশে দাঁড়াবেন এই মুহূর্তে দেশের পরিবেশ পরিস্থিতি কোনো কিছুই ভালো না সবাই একসাথে হয়ে সামনের পথ আগাতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে আচ্ছা এডিডে যেটা আপনাদের যে কার্যক্রমটা আজকে শুরু হয়েছে এটা কতদিন নাগাদ আপনারা চালা মানে এটা আগামী আগামী বৃহস্পতিবার রাত নয়টা পর্যন্ত চলবে আমাদের ফান্ড কালেকশন ধন্যবাদ